কেমন লাগে আব্বা কম তো? হ্যাঁ, সারা রাত চুরি করি, এর ভিতরে সকালবেলা বাড়ির ভিতরে এসে বসে পুলিশ, বিকালে বা সন্ধ্যায় আসলে কি সমস্যা হইতো?
জামাই, আমার মনে হয় কি জানো, এখন থেকে খালি রাতের বেলা চুরি করলে হইব না, আমাকে মাঝে মধ্যে দিনের বেলাও চুরি করতে হইব।
আব্বা এরকম রাস্তাঘাটের ভিতরে চুরি শব্দটা এইভাবে জোরে জোরে উচ্চারণ করেন না, পিছনে কিন্তু এমনি পুলিশ লেগে আছে, কেউ সুইনা ফেলাইলে পরে কিন্তু কাম সারা।
আচ্ছা, তাহলে চুরি চুরি কমু না তো কি কমু?
আসেন আমরা চুরির একটা অন্যরকম একটা ভিন্ন নাম দিই,
চুরির আবার ভিন্ন নাম বুঝলাম না,
মুসলমানি।
মানে?
আপনাকে আজামা ছিলেন না?
হ্যাঁ ছিলাম তো।
তাহলে বিষয়টা বুঝেন না কেন? বিষয়টা হইলো আপনি আমি যখন আলোচনা করব তখন আমরা বলবো যে আমাদের কাজের ব্যাপারে আমরা আজকে মুসলমানি করাবো, কালকে আমরা মুসলমানি করছিলাম, আগে অনেকগুলো মুসলমানি করাইছি, পরশু মুসলমানি করাবো।
আচ্ছা,
তাতে কি হবে? মানুষজন বুঝবে যে আপনি আপনার আগের পেশায় মানে আজাম পেশায় ফিরে আসছেন। বুদ্ধিটা কেমন?
খুব ভালো বুদ্ধি।
দারুণ বুদ্ধি তো দেই, কিন্তু আপনার তো আমার কথা শোনেন না ঠিক মতো।
আজকের থেকে শুন।
আব্বা কিছু দেখতেছেন?
হ্যাঁ, দেখবো না করে, গাছ লতা পাতা, গরুর লাদি, ছাগলের বড়ি, দূরে একটা ছাগলও দেখা যায়।
বেকল ছাগলের কথাই কইতেছি, ছাগলের কথাই কইতেছি।
হ্যাঁ
কেমন সুন্দর না?
হ্যাঁ।
চলেন ছাগলটারে মুসলমানি করাই দিই।
আচ্ছা জামাই, তুমি ব্যাককল আছো, ব্যাককল থাকো, আবার পাগল হইতেছো কি লিগা? আরে ছাগলের মুসলমানি করে আমার লাভ কি?
এর জন্য আমার আপনি ব্যাককল কন, আর আপনি অনেক চালাক।
হ্যাঁ হ্যাঁ,
বাহ সুন্দর। শুনেন একটু আগে আপনার আমি কি বলছি আপনি বুঝা যান কেন?
কি বলছো?
হ্যাঁ, চোরের ছদ্মবেশ একটা নাম দিছি না? হ্যাঁ, কি মুসলমানি, এবার বুঝছেন?
তার মানে ছাগলের মুসলমানি করো।
চলেন
একটা জিনিস খেয়াল করছো, ছাগলের কান দুইটা তোমার কানের মতন বড় বড়।
আব্বা। শোনেন, যাই বলেন না কেন ছাগল কিন্তু ভালো দামে বিক্রি করতে হবে।
আরে দূর, মুসলমানের ছাগল একটা দাম পাইলে হইছে।
কি কইলেন আপনি? একটা দাম পাইলি হইল। হ্যাঁ, কত কষ্ট করে ছাগলটা চুরি করছি। হ্যাঁ শোনেন আব্বা, ওই একটা বলদ চলদ লোক দেখা তার কাছ থেকে বেশি দামে বিক্রি করে পকেটটা ভারী করতে হইব, বুঝেন না কেন? আব্বা আইসেন না, আল্লাহর রাস্তায় আইসেন না, একটা কাজ করেন, আপনার মতন একটা বলদ লোক খুঁজে বাইর করেন।
হ্যাঁ
না মানে একটা বলদ খুঁজে নিয়ে আসেন, একটা বলদ মানুষ। আপনারটা ভুলে এসে পড়ছে আব্বা।
আচ্ছা আচ্ছা।